ওইটা তুমিও উঠতে পারো।
হুম, কোনটা? ও ওইটা, ওইগুলো তো বাচ্চাদের, ওগুলো বাচ্চারা খেলা করে।
আমাদের এই আট নম্বর পার্কের যে রাস্তাটা, ওটা রাস্তা তৈরি হচ্ছে, সেই কারণে আমরা আজকে চালতা পার্ক ত্রিকোণ পার্কে আসলাম।
বাইরে সবারই মজা হয়ে যাচ্ছে।
তো এখানে এসে দারুণ একটা অনুভব হলো, এখানে একটা প্রাপ্তি হলো। আমরা সাধারণত এই পার্কে আসি না, যদি বা কবিতা দিয়ে আসে, কবিতা দিয়ে আসে।
আমি প্রত্যেকদিনই আসি, সাড়ে আটটা এরকম সময় আসি। বেশি করি না, তবে আর শরীর বেশি নেবে না, এটা হচ্ছে
হ্যাঁ,
না বেশি নেবে না, বুঝে করতে
ব্যাপার।
তা আজকে এখানে আমরা ব্যায়াম প্রাণায়াম করলাম।
হবে তো না।
ব্যায়াম ব্যায়াম প্রাণায়াম করার পর তারপরে আমরা এখানটায়, এত সুন্দর এখানটায় খুব ভালো লাগছে।
এই যে
আমাদের সবার বয়স কমে গেছে একদম, শিশুর শিশু সুলভ মন হয়ে গেছে সবার। তার মধ্যে প্রাপ্তি হচ্ছে আজকে সঞ্চিতা দিদিভাইকে পেলাম, হ্যাঁ, ওইখানটায় আসে, তাই খুব ভালো লাগছে। আপনারা সবাই আসবেন, একটু শরীরচর্চা করবেন, এতে শরীরচর্চা মন চর্চা আর সবই,
কিভাবে করে এটা?
এটা এইভাবেই করে।
ও
শরীরচর্চা মন চর্চা সবই হবে।
আসো, দুটো বসো মাঝখানেতে সরিয়ে।
হুম,
মানে হাতে হাতে।
সবাই আসবেন, খুব ভালো। আমাদের এত সুন্দর এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে আমাদের কাউন্সিলর।
এইটা করে তুলে নাও।
তা আপনারা এগুলো করে শরীর মন সবই খুব সুন্দর হয়ে যাবে। হুম,
সেদিন যে কবিতাটা বলেছিলে দিদি, ওই কবিতাটা তুমি তোমার ভিডিও করি নাই, আমার মেয়ের কাছে একটু দিয়েছি।
খুব ভালো লাগবে খুব।
ও রেকর্ড করেছিল নাকি?
না, আজকে করতে বলছি।
সব উঠে যাবে তো,
আমাদের সঞ্চিতা দিদিভাই খুব গুণী, ও ও খুব ভালো, খুব ভালো কবিতা বলে এবং ওর নিজস্ব অনেকগুলো গুণ আছে।
কোনো গুণই না।
অনেক আগের পরিচয় আমার সঙ্গে, ও আগে নেল পালিশ বানাতো, এই ধরনের অনেক কিছু নিজে প্রোডাক্ট বানাতো। হুম, তা যাই হোক, ঘুরে ফিরে আমরা পার্কে এসে এগুলো আবার মানে।
আসেন আর না, আমি ওটা পা দিতে পারি না, লাগে। ওইটাতে যাবো এবার।
ওইটাই যাও।
হুম, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ওইটা তিন এমনি এমনি সুস্থ তো, মানে
হ্যাঁ, এমনি ঠিক আছে,
আমি যেহেতু ভিডিও করছি সেহেতু আমি এখানে অংশগ্রহণ
পাটাগুলো হাঁটু ব্যথা ট্যাথা সেগুলো তো তাই ঠিক আছে।
হয়
তুমি ওই ওইটাই
করছি না।
মাঝে মধ্যে হয়।
চলো, ওইটাই চলো,
না চালিয়ে যান, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
ওই তিনটায়,
মানে এগুলো করে যান তাহলে আর অসুবিধা হবে না, আর হবে না, আর আসবে না।
এই যে রঞ্জিতা দি, রঞ্জিতা দি আছে।
এই এই তিনটে তিনটে এসো। তুমি ওটাই দাঁড়াও,
হুম,
ওই যে
তোমারটা
সবাই দেখো বয়স কেমন কমে
তিনজন দাঁড়াবো,
এই তিনটে তিনটে।
গেছে, সব শিশু সুলভ মনে কি সুন্দর দেখো আনন্দ করে এই সকালটা আমরা উপভোগ করছি। হ্যাঁ, এই যে আজকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাটা খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে এনজয় করছি আমরা।
এই উঠে যাচ্ছি উপরে।
হুম, আমরা সকালটা প্রত্যেক দিনই খুব সুন্দরভাবে খুব
আর এই প্রজাপতির রঙের মতো রং সব জামার কাপড় সায়া এই
আমরা প্রত্যেক দিনই এই সকালটা এনজয় করি।
ওড়না সব কালারিং।
হ্যাঁ, সবাই ঘুমিয়ে থাকে, কিন্তু এটা যে কত উপকারিতা। হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য আমাদের তো প্রকৃতি ভরপুর
পাশ দিয়ে দাদা যাচ্ছে একবার আমাদের
সুন্দর ভুলুকে নিয়ে
দিয়ে রেখেছে, কিন্তু আমরা সেটা
হয়ে গেছে সব।
ওইটাতে আমি পাঁচ মিনিট করে একটু করে আসি।
এখানে আমরা ভিডিও সমাপ্ত করলাম। সবাইকে ওম প্রণাম।
তুমি তো একটু তোলো না, এই যে
<laughs> আমি ভিডিও করছি, আমি উঠলে হবে না।
ডান্স
আমি আমি আমি
হ্যাঁ,
করছি, তুলে নাও একটু, ডান্সটা তুলে নাও আগে।
দিচ্ছি,
দেখো পা সাবধান।
দেখো দেখো দেখো, দেখেছো,
এটা এসো,
আগে ডান্স।
দেখো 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 ডান্স করছে, দেখেছো দেখেছো, কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর।
তুমি যাও ওখানে, আমি একটুখানি ধরি। সবার হবে তোমার হবে না?
দেখো দেখো,
হুম হুম, আস্তে, ওইটা কিন্তু খুব ইজি, সাবধানে উঠে।
এমনি ধরি রাখো, তোমার নড়তে হবে না।
হ্যাঁ উপরটা ধরে রাখ,
হ্যাঁ, এবার ওরটা করো। ওকে প্রত্যেকটাতে দাও একটা করে।
এই এই দিক তাকো।
<laughs> খুব ভালো লাগছে, খুব মজা লাগছে।
একটু আস্তে আস্তে ডান্স করো।
আমাদের আমাদের শীতকালীন যে মানুষ পিকনিক করে, আনন্দ করে, আমরা সেরমই একটা বেশ সুন্দর এনজয় করছি।
কদম গাছটা উঠছে ভালো।
খুব ভালো লাগছে, খুব
দিদি যাও ওখানে,
না, ও তুলুক, ও তুলুক, ও ও
খুব ভালো লাগছে।
আমি তুলছি, আমি একটা তুলি।
ও তো একটা তুলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, না এই তো ঠিক আছে,
তা আমি একটা তুলছি এই।
আচ্ছা ঠিক আছে,
এইখানে দাঁড়া,
হ্যাঁ
এখানে দাদা একসঙ্গে তিনজনে মিলে খুব ভালো লাগছে।
দাঁড়ো ব্যাগ রাখি তাহলে আবার।
দাঁড়াও,
এই তো এইভাবেই আমাদের আনন্দের দিনগুলো কাটাতে হবে।
এমনি হয়ে যাচ্ছে না তুলতে হবে?
না না হয়ে যাবে, হয়ে যাবে,
না না না, কিছু করতে হবে না, তুমি এমনি
এটা
ভিডিও তো
করো।
ইয়ে হয়ে গেছে, এটা এটা ফিক্স হয়ে গেছে, না চলে চলে বোধ হয়।
ধরে ধরে হ্যাঁ
না ঠিক আছে।
ঠিক আছে, অত বোঝা যাবে না।
হুম দিদি
আমাদের কল্যাণীদি ছিল, কল্যাণীদি বেরিয়ে গেছেন। হ্যাঁ,
বলে নিয়ে থাকলে ভালো হতো।
<laughs>
ব্যস্ত আছে নাকি?
এর সঙ্গে ওই
না না আগে চলে গেছে ঘরে, হ্যাঁ কাজ আছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
দিদি তোমার সে কবিতাটা একটু বলো, তুমি বলি বলছি।
হ্যাঁ, তুমি তো বলবে কবিতাটা।
একটু একটু স্টার্ট একটু স্টার্ট করো, তারপরে এটা দিয়ে এন্ড এন্ড হয়ে যাবে না অনেকক্ষণ।
সেটা কি
এই রে, এখন আবার মনে করতে হবে, মুখস্থ তো নেই পুরো।
তা তা
যেটা যেটা মনে আছে
বাদ চলে যেতে পারে লাইনটাই।
না না ঠিক আছে, তুমি করো না।
তা যাক, যা হবে তাই হবে। আমার খুব ভালো লেগেছে। আমি এই বাড়ি যেই মেয়েকে বলছি তা বলছে কি সব আছে, করি নিয়ে আসো না কেন?
<laughs> তুমিও বলবে কবি কার্তিক ঘোষ।
না কর, শুরু কর।
ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে এদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ। এদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়। শুধু এত এত নম্বর পেলেই ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, ওর গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে, বলছে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকে ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে। পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামি। সত্যি বলো তো, তুমিও বলবে ওরা নয় কেউ দামি? চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরও ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময় সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা করতে দেখো। ওরও হাতে কত দরকারি কাজ, পরের কারণে কাতর জেমে মুখটা করেছে কালো। কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি, কিন্তু ছেলেটা বাবা মাকে দেখে, ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছে কি, শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাইছি খাঁটি।
একদম ঠিক।
সমাপ্ত হলো।